আমার এখানে সামনে হচ্ছে অনেক আলেম ওলামা বুজুর্গ মানুষ আছেন, আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন।
সাংবাদিকদের পক্ষ থেকে একজন।
আমরা সবসময় বলি যে 24 পরবর্তী যে সময়টা, আমি 24 পরবর্তী সময় কেন বলি? 24-এর আগে ছিল ফেসিবাদ, আমাদের গলা তখন শক্ত করে ধরে রাখা ছিল, আমরা কথা বলতে পারি না, আমাদের বাক স্বাধীনতা ছিল না। কিন্তু 24 পরবর্তী সময়ে আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি আমরা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে। এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে আমাদের ইসলাম নিয়ে কটূক্তি করবে, আমাদের মুসলিমদের ইমানি চেতনার উপর আঘাত আনবে, এটা হতে দিব না। শুধু আবুল সরকার নয়, আমি নকলার জমিনে আজকে এখানে বলে যাচ্ছি, আমার সাথে আলেম ওলামারা আছেন, মাদ্রাসার ছোট ভাইয়েরা আছেন, সবার সামনে বলতে চাই, নকলায় কোনো বাউল, কোনো যাত্রাপালা, মধ্যরাতে কোনো গান বাজনা হতে দিব না। আমরা ইমানি শক্তি থাকলে, আমাদের কি ইমানি শক্তি আছে? এই তৌহিদি জনতা নকলার মাটিতে কোনো গান বাজনা, কোনো অপসংস্কৃতি, কোনো বাউলদের, কোনো যাত্রাপালা হতে দিবে না ইনশাল্লাহ। আমরা কি এটা হতে দিব? শুধুমাত্র আবুল সরকার না, যত বাউলদের, যত পীরের মুরতাদ আছে, যত অপসংস্কৃতি আছে, সব অপসংস্কৃতি আমরা রুখে দিব ইনশাল্লাহ। সেই সাথে আমাদের আজকে যে মূল টপিক, আমরা যেই কারণে এখানে সমাবেশ হয়েছি, আবুল সরকার যে আমাদের আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করে, তার বিরুদ্ধে আমরা ডিরেক্ট অ্যাকশনে যেতে পারি। আমরা মুসলিম সমাজ, আমরা যারা তাওহীদি জনতা আছি, আমরা ডিরেক্ট অ্যাকশনে যেতে পারি। আমাদের পূর্বপুরুষরা তাই করেছেন।